আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। আর শীতের জন্য খুবই উপযোগী কিছু পণ্য নিয়ে আজকে আলম এন্টারপ্রাইজ থেকে আসা। আর আমার সাথে কিন্তু শপের প্রোপাইটার আলম ভাই আছেন, ভাইয়ার কাছ থেকেই বিস্তারিত জানবো প্রোডাক্টগুলোর ব্যাপারে। তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। আলম এন্টারপ্রাইজ ভাইয়ার তিনটা দোকান একদম গা ঘেঁষে, ছাপ্পান্ন, সাতান্ন এবং তেষট্টি বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনেই তিনটা দোকান। আর এখানে সব কন্ট্যাক্ট থেকে দুটো নাম্বার এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে একটা নাম্বার ভিডিও স্ক্রিনে পাচ্ছেন। এই নাম্বারগুলোতে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে সরাসরি এসে প্রোডাক্ট কিনতে পারবেন, অথবা অনলাইনেও চৌষট্টি জেলায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া। আজকের এই প্রোডাক্টগুলো আসলে কিন্তু সবার বাসা বাড়িতে একটা করে রাখা উচিত, তাই না?
জি জি
খুবই কাজের জিনিস। আর এমন না যে আসলে শীতকাল, অনেক আমাদের মধ্যে অনেকে কিন্তু আছে দেখবেন একটু গরম খাবার খেতে বারো মাসই পছন্দ করে, বাট তারপরে হয় কি শীতকালে এই প্রোডাক্টগুলো আপনারা ইম্পোর্ট বেশি করেন, তো এই সময়ে কিনে নেওয়া ভালো।
হ্যাঁ জি।
তো আমরা আজকে কি কি দেখাবো ভাই?
আচ্ছা, আমরা দেখাচ্ছি যেটা, সেটা হলো ফার্স্টে আমাদের অনেক পুরনো ব্র্যান্ড, যদি কেউ চিনে, এটা এখন আর ইম্পোর্ট হয় না, কারণ হচ্ছে আপনার অরিজিনাল থাইল্যান্ডের এই যে লেখা আছে এবং প্রত্যেকটা বডির খোদাই করে লেখা আছে, এই যে মেড ইন থাইল্যান্ড।
হ্যাঁ, অনেকে হয়তো নাম শুনতে পারে। এটা থাই প্রোডাক্ট না বলছিলেন? হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, থাইল্যান্ড, আচ্ছা
এখন বিষয়টা হলো যে আমরা ইউ ইউরোপে ইউরোপের থেকে জিনিস চাইলে কানাডা, আমেরিকা, থাইল্যান্ড, মালয়েশিয়া চাইলে আনতে পারি না, চাইনিজ প্রোডাক্টটাই আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল।
না একটু অ্যাভেলেবেল, ইন্ডিয়া চায়না, হ্যাঁ
তো এই জিনিসটা হলো, এটা হলো খোলার সিস্টেমটা আমরা একটু দেখাচ্ছি।
ইজি, হুম, ওকে।
এই হলো আমি বডিটাকে খুলে ফেললাম। আচ্ছা, এখন আমি বডিটাকে রেখে দিলাম, এটা রেখে দিলাম।
কয়টা বাটি থাকে? এত বড় বড় বাটি?
এটা ওয়ান থেকে টু পার্সেন্ট মিনিমাম।
আচ্ছা,
ধরেন এখানে চারটা বাটি দেওয়া আছে।
হ্যাঁ, মানে দুইজন আরামসে খেতে পারবে।
এখন আমরা যদি এটা একটা রাইস, একটা কারি, একটা ভেজিটেবল, একটা ডাল, ওয়ান পার্সন হয়, টু পার্সন হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা হলো, এই হলো বডিটার ব্যাকআপ ইন্স্যুরেন্স বলে যেটাকে। এই হলো অংশটা অনেক থিকনেস, অনেক থিকনেস, হ্যাঁ এটা অনেক থিকনেস।
হ্যাঁ, মানে যেটাকে প্রপার হটপট, কিন্তু ভাই হটপটেও তো এত মোটা থাকে না, এত মোটা।
তো এই হলো আপনার তিনটা বা চারটা বাটি, এই হলো আপনাকে বাটিগুলোর ভিতর সাইজ।
হুম হুম,
এখন আপনি যদি চান চুলোয় বা ওভেনে যে কোনো জায়গায়
মানে এই বাটিটা নর্মালি বাসায় যদি কেউ টুকটাক কাজে বা এটা কোথাও নিয়ে গেছেন, হ্যাঁ ইনস্ট্যান্ট, হ্যাঁ তখন এই ঢাকনাটা খুলে নিবেন, ঠিক আছে।
গরম করার জন্য, আপনি যে কোনো জায়গায় একটা গরম করলে হ্যান্ড দিয়ে তুলতে পারবেন এরকম। হ্যাঁ, তো এরকম ছিল এইটা। তারপর আমরা যদি আবার এটাকে লাগানোর চেষ্টা করি তাহলে আমাদের কালার ভ্যারিয়েশন দুইটা, হ্যাঁ ভেতরটা একই, বাইরের শুধু বডির কালারটা এরকম।
হুম, কালার ভেরিয়েশন দুইটা, ভেতরে বাটির কালার টালার একই না, শুধু বাইরের ইয়া? আচ্ছা বুঝতে পেরেছি। এটা ঠিক মতো একটু আগে বসেনি, এখন এটা দিয়ে দিল, ইয়েস, তখন উঁচু হয়েছিল,
এই যে, হ্যাঁ এই হলো আমাদের লাগানোর সিস্টেমটা।
জাস্ট ইজি। হুম, একদম এয়ারটাইট।
এই এখন আমরা ক্যারি করতে চাচ্ছেন এই, হ্যাঁ আর আমরা পাইওনিয়ার ব্র্যান্ড, একদম পাইওনিয়ার কিন্তু লেখা আছে এখানটায়, হ্যাঁ মেড ইন থাইল্যান্ড।
এখন ডাল নেন আর ঝোল নেন, সমস্যা নেই। হ্যাঁ লেখা আছে ব্র্যান্ডের নামটা, ঠিক আছে।
তো এরকম আমরা দুইটা
উনিশশো আচ্ছা না সরি, এটা ইয়া লেখা,
এটা আমরা দুইটা কালার দিতে পারবো।
একটা ব্লু একটা টমেটো রেড।
হ্যাঁ হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু পিকচার ছবিগুলো দেওয়া আছে, বাট খোদাই করে লেখা দেখাচ্ছি আমরা, বাট এখানে কিন্তু বডিতে খোদাই করে লেখা আছে, বক্সের গায়েও লেখা আছে Pioneer company, made in Thailand.
হুম হুম hmm হুম
হ্যাঁ, রেড আর ব্লু দুইটা কালার। তো আমাদের
আচ্ছা, এটার প্রত্যেকটা বাটির মধ্যেই ওই ইয়াটা লাগানো যাবে, ওরকম সিস্টেম দেওয়া।
হ্যাঁ জি, তো এটা হলো আমাদের দুইটা কালার, এটা ছিল একটা ব্লু, এটা ছিল একটা রেড।
ঠিক আছে। আর একটা হচ্ছে রেড, যেটাই নিব ভাই।
আমরা একটা রেখে দিলাম।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, যেটাই যেহেতু আমাদের সময় কম, যেটাই নিবে আমাদের এগুলো যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি, আপনি জি যেহেতু আমরা এটা মার্কেটে আমাদের কাছ থেকে যারা নিয়ে বিক্রি করবে মিনিমাম পঁয়ত্রিশশো, চার হাজার, পাঁচ হাজার টাকা তারা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, রেড ব্লু দুইটাই হাতে নেন আলম ভাই, একটু কষ্ট করে দুই হাতে দুইটা নেন। হ্যাঁ হ্যাঁ
তো আমরা যেহেতু হোলসেল করি, এটা আবার আমাদের বিভিন্ন হসপিটালে, কর্পোরেট অফিসে আমাদের সাপ্লাই আছে।
হুম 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 হুম
আমরা যে নেউক, একটা নিচ্ছে, কেউ দশটা নিচ্ছে, একশো পিস নিচ্ছে, সবার জন্য ধামাকা অফার ডিসেম্বর মাসের জন্য।
হুম হুম সমান।
যদি আমাদের ভিডিওটা হয়তো একদিন পরে রিলিজ হবে, তো আমরা এটাকে ধামাকা অফার প্রাইসে দিচ্ছি দুই হাজার নয়শো টাকা, নয়শো টাকা।
হুম দুই হাজার নয়শো টাকা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
হ্যাঁ আচ্ছা, এরপর আমাদের আরেকটা চমক জিনিস আছে, শুধু এটা আমরা বাসাবাড়ির জন্য না, এটা যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, হ্যাঁ এই যে জি, যে কোনো জায়গার জন্য।
আচ্ছা হ্যাঁ, এটাও কিন্তু ভাইয়া হসপিটাল প্লাস বিভিন্ন কর্পোরেটে এগুলোতেও দিয়ে থাকে,
তো এরকম ভিতরটা হলো স্টেনলেস স্টিল।
স্যুপ, কফি, চা, পানি এগুলার জন্য।
হ্যাঁ, এটা ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম।
হুম
এই কাপটা দিয়ে আপনি নিয়ে খেতে পারবেন।
হুম ইনস্ট্যান্ট।
আচ্ছা, এটার মধ্যে হলো এরকম, এটার মধ্যে হলো কালার আছে। আমাদের এখানটা কিন্তু প্রচুর পরিমাণে স্টক আছে। একটু ব্যাকগ্রাউন্ডটা যদি আমরা দেখাই।
হ্যাঁ আচ্ছা, ব্র্যান্ড আজকে দুটো দেখাচ্ছেন, একটা হচ্ছে সিলো, একটা সেলো আর একটা মিল্টন।
হ্যাঁ সেলো, আচ্ছা সেলোটা যেটা আমাদের, এটার মধ্যে দুইটা কালার, একটা মেরুন, একটা ব্লু।
সেলোর ব্লু, স্টিল কালারটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, স্টিল কালারটা এটা আপাতত নেই।
আচ্ছা
তো এটা আমরা দিচ্ছি বরাবর যে যেখান থেকে নিতে চাচ্ছে চার হাজার টাকায়, চার হাজার টাকায় দশ লিটার।
সেলো এটা কত লিটার যেন ভাই?
জি জি।
দশ লিটার। আচ্ছা, আর পাশে যেটা মিল্টন আছে,
আর আর পাশে যেটা মিল্টন, এই যে মিল্টনের বক্সটা কিন্তু এরকম হবে, এইটা না স্কোয়ারও হয়, তবে সেটা বারো চোদ্দো ষোলো লিটার আপাতত ওটা আমাদের লাইনে আছে, আসবে।
আচ্ছা মিল্টন কি রাউন্ড হবে না স্কোয়ারও হবে? আপাতত আপনার কাছে রাউন্ড।
আচ্ছা, এখন আমাদের কাছে যেটা আছে সেটা আমরা দেখাচ্ছি।
আচ্ছা ইনশাল্লাহ।
এই যে ভিতরটা স্টিল, বাহিরটাও স্টিল।
হুম হুম
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো। তবে আলম ভাই একটা কথা সবসময় বলে, কারো যদি এইটা নেওয়ার সাথে সাথে একটা কল এক্সট্রা নিতে চান, ভাইকে বললে হবে, উনি কল দিতে পারবে।
হ্যাঁ জি, তো এটা আমরা দিচ্ছি মিল্টন ব্র্যান্ডের।
নিচের পায়াটা ভাঁজ করা খোলা যায়।
হ্যাঁ, এটা আমরা দিচ্ছি মিল্টন ব্র্যান্ড। এই যে এই
হুম আবার একটু দেখি আলম ভাই, আমরা পায়াটা কিভাবে ওপেন করব এবং খুলবো।
এটা এই এই যে এই যে আপু এই, তো আমরা আবার এটা ফোল্ড করে রাখতে পারি, এই ঠিক আছে।
হুম আচ্ছা
তো এটা কিন্তু আমাদের মিল্টন ব্র্যান্ড।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, মিল্টন ব্র্যান্ড চার হাজার পাঁচশো, এটা আমরা দিচ্ছি চার হাজার সেলো, আর মিল্টনটা চার হাজার পাঁচশো।
আচ্ছা এটা কত? হুম আচ্ছা চার হাজার পাঁচশো, জাস্ট পাঁচশো টাকা বেশি।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, আর আমাদের হটপট, হটপটটা জেপি ব্র্যান্ড, জেপি ব্র্যান্ড আমাদের আমাদের এখনও স্টকের বাইরে আছে, এই মুহূর্তে সবগুলো খোলা সম্ভব হয়নি।
আচ্ছা, এর পাশাপাশি আমাদের সেই পপুলার হটপট, হ্যাঁ হিউজ আছে ডিজাইন,
একটা আছে যেরকম আপনি এটার মধ্যে কোন খাবারটা রাখছেন, আপনি এটার মধ্যে যে খাবারটা রাখছেন সেটা দেখা যাচ্ছে।
হুম দেখা যাবে,
এই প্রাইসটা রাখতেছি চার হাজার আটশো টাকা।
মানে গ্লাস লিড, তিনটার সেট চার হাজার আটশো।
হ্যাঁ, চার হাজার আটশো টাকা। হ্যাঁ জি, আর এটা দেখা যাচ্ছে না, দাম কিন্তু ফিক্সড, যেটাই নেন, কিন্তু কাস্টমারের অভিরুচি, যার যেটা পছন্দ হয়।
হুম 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 এটাও চার হাজার পাঁচশো।
চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো, চার হাজার আটশো।
আচ্ছা এটাও চার হাজার আটশো, চার হাজার আটশো।
তবে আমরা আরেকটা মেসেজ দিতে চাই, আমাদের কাছে এখনো আরো চারটা পাঁচটা ডিজাইন প্রিন্ট আছে, সবগুলো দেখানো সম্ভব না।
হুম হুম সময় স্বল্পতা।
আর আমাদের প্রত্যেকটা সপ্তাহে শিপমেন্টের নতুন নতুন ডিজাইন আসে, এটারও নতুন কিছু ডিজাইন আপনারা পাবেন, আসলে আমরা ভিডিওটা দেবো ইনশাল্লাহ।
হুম ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো
অসংখ্য ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। এখন একটু দয়া করে বলবেন যে এই যে সেট দুইটা দেখাচ্ছেন, এগুলো তিনটার মাপ কোনটার কত?
জি, তিনটার মাপটা হলো আমরা যদি লিটারের মাপ ধরি এক লিটার, দেড় লিটার, দুই লিটার লিকুইড, হ্যাঁ, যেটাকে বলে এক হাজার এম এল, পনেরোশো এম এল, দুই হাজার এম এল।
আচ্ছা, ওইটারও সেম। আচ্ছা আচ্ছা, এখন বলেন আমরা অনলাইনে কেনার ক্ষেত্রে কিভাবে কি?
অনলাইনে হলে আপনার ঢাকার বাইরে হলে এখান থেকে আপনার যেই প্রোডাক্টটা নেবেন মিনিমাম পাঁচশো টাকা আমাদের বিকাশ করতে হবে, যেটা অ্যাডভান্স বাবদ।
হ্যাঁ,
বাকি টাকাটা আপনার কন্ডিশন আকারে থাকে। আর ঢাকার মধ্যে যারা যেখান থেকে নিতে চাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, ওকে। অসংখ্য ধন্যবাদ আলম ভাই সময় দেওয়ার জন্য। যাওয়ার আগে ভাইয়ের সব লোকেশনটা ক্লিয়ার করি। দোকান নাম্বার ছাপ্পান্ন, সাতান্ন, তেষট্টি, দুইটাই বিশ্বাস বিলাস মার্কেটের দ্বিতীয় চলন্ত সিঁড়ির পেছনে। আর এখানে সব কন্ট্যাক্ট থেকে দুটো নাম্বার এবং প্রোপাইটার কন্ট্যাক্ট থেকে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে অনলাইনেও কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। দেখা হবে আলম ভাইকে সাথে করে নতুন আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।